পারা ১৭, ২১, সূরা আম্বিয়া, রুকু ৭, আয়াত ১১২, মাক্কী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু সত্য অস্বীকারীরা এখনও তা বুঝতে পারছে না। তাই তারা উদাসীন হয়ে মুখ ফিরিয়ে আছে। হায়, যখনই ওদের কাছে নতুন উপদেশ আসে তখন ওরা অবজ্ঞার সাথে তা নিয়ে কৌতুকে মেতে ওঠে। জালেমরা গোপনে বলাবলি করে, এ তো তোমাদের মতোই একজন মানুষ, তবুও কি তোমরা জেনে শুনে মায়াবী কথার জাদুর ফাঁদে পড়বে? হে নবী, বলো, মহাকাশে পৃথিবীতে বলা হয়েছে এমন সমস্ত কথাই আমার প্রতিপালক অবগত আছেন। তিনি সবই শোনেন, সবই জানেন। সত্য অস্বীকারীরা আরও বলে, কোরআন তো এক অসংলগ্ন অলীক কল্পনা, হয় সে নিজেই রচনা করেছে বা হতে পারে সে এক কবি। তা না হলে প্রাচীনকালের রসুলরা যেরকম নিদর্শন সহ প্রেরিত হয়েছিল সেরকম কোনো নিদর্শন সে দেখাক। ওদের পূর্বে যেসব জনপদ আমি ধ্বংস করেছি তার অধিবাসীরা নিদর্শন দেখার পরও বিশ্বাস স্থাপন করেনি। এখন ওরা কি নিদর্শন দেখার পর বিশ্বাস স্থাপন করবে? হে নবী, তোমার পূর্বে আমি ওহীসহ মানুষকেই রসুল হিসেবে পাঠিয়েছিলাম। তোমরা যদি না জানো তবে কিতাবীদের জিজ্ঞেস করো। আর সেই রসুলদের এমন দেহ বা অবয়বের সৃষ্টি করিনি যে তাদের খাবার খেতে হতো না, আর তাদের চিরঞ্জীবও করা হয়নি। শেষ পর্যন্ত আমি তাদের প্রতি আমার প্রতিশ্রুতি পূরণ করেছি, তাদেরকে এবং অন্যান্য যাদেরকে ইচ্ছা রক্ষা করেছি, আর যারা নিজেরাই নিজেদের নষ্ট করেছিল তাদের ধ্বংস করেছি। হে মানুষ, আমি তোমাদের ওপর কিতাব নাজিল করেছি, এতে তোমাদের কল্যাণের নিমিত্ত সব সময় মনে রাখার মতো উপদেশ রয়েছে। এরপরও কি তোমরা তোমাদের বিচার বুদ্ধি প্রয়োগ করে বোঝার চেষ্টা করবে না? ক্রমাগত সীমালঙ্ঘনরত কত জনপদকেই না আমি ধ্বংস করেছি, ওদের ওপর অন্য জাতির উত্থান ঘটিয়েছি। সীমালঙ্ঘনকারীরা যখন আমার আযাব টের পেয়েছে তখনই ওরা জনপদ থেকে পালাতে চেষ্টা করেছে। তখন ওরা আভাস শুনতে পেয়েছে, পালাচ্ছ কেন? ফিরে এসো তোমাদের বিনাশাগারে, তোমাদের ঘরে, যাতে তোমাদের কৃতকর্মের জন্যে জিজ্ঞাসাবাদ করা যায়।
ওরা আর্তনাদ করেছিল, হায় দুর্ভোগ আমাদের, আমরা জুলুম করেছি। কর্তিত শস্য ও নির্বাপিত আগুনের ছাই ভস্যের মতো স্তব্ধ না হওয়া পর্যন্ত ওদের আর্তনাদ অব্যাহত ছিল। মহাকাশ ও পৃথিবীর মাঝে যা আছে তা আমি অযথা খেলার ছলে সৃষ্টি করিনি। খেলনা বানিয়ে খেলায় মত্ত হওয়ার কোনো ইচ্ছা থাকলে তো আমার কাছে উপকরণের কোনো অভাব ছিল না, কিন্তু না, তা আমি করিনি, কখনো না। সৃষ্টি করার মধ্য দিয়ে আমি সত্য দিয়ে মিথ্যাকে আঘাত করেছি, আর সত্য সবসময় মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ ও নিশ্চিহ্ন করে দেয়। হে সত্য অস্বীকারীরা, তোমরা যা বলছ সেই জন্য তোমাদের দুর্ভোগ অবশ্যম্ভাবী। মহাকাশ ও পৃথিবীতে সকল সৃষ্টি তারই। তার সান্নিধ্যে যারা আছে তারা কখনো নিজেদের বড় মনে করে ইবাদতে ত্রুটি করে না বা ক্লান্তও হয় না। তারা রাত দিন অবিশ্রান্তভাবে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। এরপরও কিছু মানুষ মাটির তৈরি কিছু বস্তু বা অবয়বকে উপাস্য হিসেবে উপাসনা করে। এ উপাস্যরা কি মৃতকে জীবিত করতে সক্ষম? ওরা এই সহজ সত্যটুকু বুঝতে পারে না যে আল্লাহ ছাড়া যদি মহাকাশ ও পৃথিবীতে অন্য কোনো উপাস্যের অস্তিত্ব থাকত, তবে দুই উপাস্যের ক্ষমতার দ্বন্দ্বে উভয় জগতই ধ্বংস হয়ে যেত। আসলে ওরা যা বলে তা থেকে আরশের অধিপতি আল্লাহ পবিত্র মহামহান। আল্লাহ যাই করেন না কেন সে ব্যাপারে তাকে প্রশ্ন করার কেউ নেই, অথচ অন্য সবাইকে জবাবদিহি করতে হবে। তারপরও কি আল্লাহর পরিবর্তে ওরা কাল্পনিক উপাস্যের উপাসনা করবে? হে নবী, ওদের বলো, তোমরা যা বলছো তার সপক্ষে একটি প্রমাণ উপস্থিত করো। আমার সঙ্গে যারা আছে তাদের কিতাবের কথাও এই, আর আমার আগে যে রসুলরা এসেছে তাদের কিতাবের কথাও একই। হায়, ওদের অধিকাংশই আসল সত্য সম্পর্কে অজ্ঞ, তাই ওরা একগুঁয়েভাবে সত্যকে প্রত্যাখ্যান করছে। আমি ছাড়া কোনো উপাস্য নেই, অতএব শুধু আমারই ইবাদত করো। এই ওহী ছাড়া তোমার পূর্বে আমি কোনো রসুলকে পাঠাইনি।
ওরা বলে, দয়াময় সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান। ফেরেশতারা তো সম্মানিত বান্দা মাত্র। ফেরেশতারা আগ বাড়িয়ে কোনো কথা বলে না, শুধু আদেশ অনুসারে কাজ করে। তাদের দৃশ্যমান ও অদৃশ্য যা কিছু আছে তা তিনি জানেন। আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট তাদের জন্যেই তারা সুপারিশ করে, আর নিজেরা সব সময়ই আল্লাহর হুকুম পালনে তটস্থ থাকে। তাদের মধ্যে যে বলবে তিনি ছাড়া আমি উপাস্য, তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। এভাবেই আমি জালেমদের শাস্তি দিয়ে থাকি। যারা ক্রমাগত সত্য অস্বীকার করতে চায় তারা কি একবারও ভেবে দেখবে না যে মহাকাশ ও পৃথিবীর সব কিছু একত্র ছিল, তারপর আমি এদের বিচ্ছিন্ন করে পৃথক পৃথক অস্তিত্ব দান করলাম, আর আমি পানি থেকে সকল প্রাণীর উন্মেষ ঘটালাম। এরপরও কি ওরা সত্য স্বীকার করবে না? ওরা কি দেখে না যে আমি জমিনের অবস্থানকে সুদৃঢ় করার জন্যে পাহাড় তৈরি করেছি, আর জমিনের বুকে তৈরি করেছি প্রশস্ত পথ, যাতে ওরা গন্তব্যস্থলে পৌঁছতে পারে। আর আমি আকাশকে করেছি নিরাপদ চাদোয়ার মতো। তারপরও মহাকাশের নিদর্শনাবলী থেকে সত্য অস্বীকারীরা মুখ ফিরিয়ে নেয়। অথচ দিন রাতের আবর্তন এটা তারই মহিমা। সূর্য ও চন্দ্র তিনি সৃষ্টি করেছেন। এরা প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। হে নবী, তোমার পূর্বেও আমি কোনো মানুষকে অমরত্ব দান করিনি। তোমার মৃত্যু হলে ওরা কি চিরকাল বেঁচে থাকবে? প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের ভালো ও খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে। সত্য অস্বীকারীরা তোমাকে দেখে বিদ্রুপ করে, তামাশা করে পরস্পরকে বলে, এ কি সেই ব্যক্তি যে তোমাদের উপাস্যদের সমালোচনা করে? আর ওরা নিজেরাই দয়াময়কে স্মরণ করতে অস্বীকার করে। মানুষ প্রকৃতিগতভাবেই তাড়াহুড়ো প্রবণ। আমি অবশ্যই তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাব, এ ব্যাপারে তাড়াহুড়োর কিছু নেই। ওরা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, শাস্তির হুমকি কখন বাস্তবায়িত হবে?
হায়, সত্য অস্বীকারীরা যদি বুঝতে পারত! সে সময় এলে ওরা ওদের চারপাশ থেকে আসা আগুন ঠেকাতে পারবে না, না ওরা পাবে কোনো সাহায্যকারী। মূলত আযাব অকস্মাৎ ওদের ঘিরে ফেলবে, তখন ওদের বুদ্ধি নাশ হবে, ওরা তা রুখতেও পারবে না, আর কোনো অবকাশও পাবে না। তোমার পূর্বে বহু রসুলকেই ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে। যে আযাবের প্রসঙ্গ নিয়ে ওরা ঠাট্টা বিদ্রুপ করত, শেষ পর্যন্ত সে আযাবই ওদের গ্রাস করেছে। হে নবী, ওদের জিজ্ঞেস করো, দিনে বা রাতে দয়াময়ের শাস্তি থেকে কে তোমাদের রক্ষা করতে পারে? এরপরও ওরা দয়াময়ের স্মরণ থেকে মুখ ফিরিয়ে রাখে। তবে কি আমি ছাড়া ওদের কোনো উপাস্য ওদেরকে রক্ষা করতে পারে? ওরা তো নিজেদেরই রক্ষা করতে পারে না, আমার বিরুদ্ধে সাহায্য করবে কিভাবে? আমি ওদেরকে ও ওদের পূর্বপুরুষদের প্রচুর পার্থিব ভোগ সম্ভার দিয়েছিলাম, করেছিলাম দীর্ঘায়ু। কিন্তু ওরা কি দেখছে না যে ওদের জমিন আস্তে আস্তে চারদিক থেকে সংকীর্ণ করে আনা হচ্ছে? এরপরও কি ওরা আশা করে যে বিজয়ী হবে? হে নবী, ওদের বলো, আমি তো কেবল ওহির সাহায্যে তোমাদের সতর্ক করছি, কিন্তু সতর্ক করা হলেও হৃদয় শ্রবণ প্রতিবন্ধীরা সতর্কবাণী শুনতে পায় না। তোমার প্রতিপালকের আযাব ওদের স্পর্শ করা মাত্র ওরা আর্তনাদ করে উঠবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা জালেম ছিলাম। মহাবিচার দিবসে প্রত্যেকের প্রতি ন্যায় বিচার করা হবে, কারোর প্রতি কোনো অবিচার করা হবে না। প্রত্যেকের তীর পরিমাণ সৎ বা অসৎ কর্ম উপস্থাপিত হবে, আর নির্ভুল হিসাব গ্রহণের জন্যে আমিই যথেষ্ট। আমি অবশ্যই মূসা ও হারুনকে ন্যায় অন্যায়ের পার্থক্যকারী মানদণ্ড ফুরকান দিয়েছিলাম। তা ছিল পথ প্রদর্শক আলো ও উপদেশ আল্লাহ সচেতনদের জন্যে। তারা না দেখেও প্রতিপালকের বিরাগভাজন হওয়াকে ভয় করে এবং মহাবিচার দিবস সম্পর্কে শঙ্কিত থাকে। পূর্ববর্তী কিতাবের মতো এ কোরআনও অনেক কল্যাণময় উপদেশ সহ তোমাদের জন্য নাজিল করেছি, তবু কি তোমরা একে মেনে নিতে অস্বীকার করবে?
ইতপূর্বে আমি ইব্রাহিমকে সত্য মিথ্যা বিচারের জ্ঞান দিয়েছিলাম। আমি তার সবই জানতাম। যখন সে তার পিতা ও তার সম্প্রদায়কে জিজ্ঞেস করল, তোমরা যে উপাসনা করছ এই মূর্তিগুলো কি? ওরা বলল, আমরা আমাদের বাপ দাদাদের দেখেছি এদের উপাসনা করতে। ইব্রাহিম বলল, তোমাদের বাপ দাদাদের ন্যায় তোমরাও সুস্পষ্ট বিভ্রান্তিতে ডুবে আছো। ওরা বলল, তুমি কি তোমার মনের কথা আমাদের বলছো না কৌতুক করছ? ইব্রাহিম বলল, না, কৌতুক নয়, এগুলো কখনোই উপাস্য হতে পারে না। আসলে তোমাদের উপাস্য তিনি যিনি মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা ও পালনকর্তা। আমি এ সত্যেরই সাক্ষ্যদাতা। ইব্রাহিম মনে মনে বলল, শপথ আল্লাহর, তোমরা চলে যাওয়ার পর আমি মূর্তিগুলোর ব্যাপারে ব্যবস্থা নেব। এরপর সে সবচেয়ে বড় মূর্তিটি ছাড়া অন্য সকল মূর্তি চূর্ণ বিচূর্ণ করে দিল, যাতে ওরা ফিরে এসে বড় মূর্তিটি দেখতে পায়। ফিরে আসার পর সব কিছু দেখে ওরা বলল, আমাদের উপাস্যদের কে এমন করল? নিশ্চয়ই সে জুলুমকারী। কেউ কেউ বলল, আমরা এক যুবককে এদের নিন্দা করতে শুনেছি, তার নাম ইব্রাহিম। ওরা বলল, তাকে সবার সামনে হাজির করো, যাতে লোকজন তাকে প্রদত্ত শাস্তি দেখতে পায়। ইব্রাহিম উপস্থিত হওয়ার পর ওরা তাকে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের এমন অবস্থা করেছ? উত্তরে সে বলল, তোমরা কেন মনে করছো যে এ কাজ আমার? আসলে এই বড় মূর্তিটি এ কাজ করেছে, একে জিজ্ঞেস করে দেখো, অবশ্য যদি এ কথা বলতে পারে। এ কথা শুনে তারা পরস্পরের দিকে তাকালো, একে অপরকে বলল, আসলে তাড়াহুড়ো করে ইব্রাহিমকে সন্দেহ করে তোমরাই সীমালঙ্ঘন করেছ। কিন্তু মুহূর্তেই ওরা ওদের আগের চিন্তায় ফিরে গেল। বলল, ইব্রাহিম, তুমি তো ভালো করেই জানো যে এরা কথা বলতে পারে না। ইব্রাহিম বলল, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর উপাসনা করো যা তোমাদের কোনো উপকার বা অপকার করতে পারে না? আফসোস তোমাদের জন্যে এবং আল্লাহর পরিবর্তে যাদের উপাসনা করো তাদের জন্যে। এই ঘটনা দেখার পরও কি তোমরা তোমাদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করবে না? ওরা বলতে লাগল, ওকে আগুনে পুড়িয়ে মারো, দেবতাদের অপমানের প্রতিশোধ নাও, যদি তোমরা কিছু করতে চাও।
ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার পর আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্যে শীতল ও শান্তির উৎসে পরিণত হও। ওরা ইব্রাহিমের ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু ওরাই হেদায়েত থেকে বঞ্চিত হয়ে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হল। আর আমি ইব্রাহিম ও লূতকে উদ্ধার করে সে দেশে পৌঁছে দিলাম যেখানে আমি বিশ্ববাসীর জন্যে রেখেছি কল্যাণ। পরে আমি ইব্রাহিমকে দান করেছিলাম পুত্র ইসহাক আর পৌত্র ইয়াকুবকে। তারা প্রত্যেকেই ছিল সৎকর্মশীল। আমি তাদের দান করেছিলাম নেতৃত্ব। তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সৎ পথ প্রদর্শন করত। আমি তাদেরকে ওহির মাধ্যমে নির্দেশ দিয়েছিলাম সৎকর্ম করার, নামাজ কায়েম করার ও যাকাত আদায় করার। তারা সবাই আমারই ইবাদত করত। আমি লূতকে জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলাম। তাকে এমন এক জনপদ থেকে উদ্ধার করেছিলাম যার অধিবাসীরা কুকর্মে সমকামিতায় লিপ্ত ছিল। মূলত ওরা ছিল বিকৃত, ভ্রষ্ট ও সত্যত্যাগী সম্প্রদায়। আমি তাদের ধ্বংস করেছিলাম। পক্ষান্তরে লূতকে আমার অনুগ্রহ ভাজন করেছিলাম। সে ছিল সৎকর্মশীলদের একজন। স্মরণ করো নূহের কথা। নূহের ডাকে সাড়া দিয়ে আমি তাকে ও তার পরিবারকে মহাপ্লাবন থেকে রক্ষা করেছিলাম। আমার নিদর্শনাবলী অস্বীকারী জনগোষ্ঠীর হাত থেকে তাকে রক্ষা করেছিলাম এবং পথভ্রষ্ট সম্প্রদায়ের সকলকে নিমজ্জিত করেছিলাম। স্মরণ করো দাউদ ও সুলাইমানের কথা। একজনের মেষের পাল রাতে অন্যের খেতে ঢুকে ফসল নষ্ট করার মামলার বিচার যখন তারা করছিল, আমি তাদের বিচার পর্যবেক্ষণ করছিলাম। আমি তখন সুলাইমানকে সঠিক ফয়সলা বুঝিয়ে দিলাম। নিশ্চয়ই আমি তাদের দুজনকেই দিয়েছিলাম জ্ঞান ও প্রজ্ঞা। দাউদের সাথে আমার মহিমা ও পবিত্রতা ঘোষণার জন্যে আমি পর্বতকে নির্দেশ দিয়েছিলাম। একইভাবে পাখিরাও তার সাথে আমার মহিমা ঘোষণা করত। আসলে আমি সব কিছুই করতে পারি। আমি দাউদকে তোমাদের জন্য বর্ম নির্মাণের কৌশল শিক্ষা দিয়েছি, যাতে করে হে মানুষ, তোমরা প্রতিপক্ষের অস্ত্রের আঘাত থেকে নিজেদের রক্ষা করতে পারো। তোমরা কি এই জন্যে শুকরগুজার হবে না?
আমি বায়ুকে সুলাইমানের বশীভূত করেছিলাম। বায়ু তার নির্দেশে সে দেশের দিকে প্রবাহিত হতো যেখানে আমি কল্যাণ রেখেছিলাম। এর প্রতিটি বিষয়ই আমি পুরোপুরি জানি। বিদ্রোহী শক্তির মধ্য থেকে কতককে আমি তার অধীন করে দিয়েছিলাম। ওরা তার জন্যে ডুবুরির কাজসহ অন্যান্য কাজ করত, তবে আমি তাদের নিয়ন্ত্রণে রাখতাম। স্মরণ করো আইয়ুবের কথা। সে তার প্রতিপালকের কাছে প্রার্থনা করল, রোগ যন্ত্রণা ও দুঃখ কষ্টে আমি জর্জরিত, প্রভু হে দয়া করো, তুমি পরম করুণাময়। আমি তখন তার প্রার্থনা কবুল করলাম, তার সকল কষ্ট দূর করে দিলাম, তার পরিবার পরিজনকে ফিরিয়ে দিলাম। বিশেষ রহমত হিসেবে পরিজনের সংখ্যা আরও বৃদ্ধি করলাম, ইবাদতকারীদের জন্যে এক স্মরণীয় উদাহরণ হিসেবে। স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা। তারা প্রত্যেকেই ছিল ধৈর্যশীল ও সৎকর্মশীল। তারা ছিল আমার অনুগ্রহ ভাজনদের অন্তর্ভুক্ত। স্মরণ করো জুন্নুন ইউনুসের কথা। সে ক্ষুব্ধ হয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছিল এবং মনে করেছিল আমি তাকে পাকড়াও করব না। তারপর গভীর অন্ধকার থেকে প্রার্থনা করেছিল, প্রভু হে, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, আমি পাপী, আমি গুনাহগার, আমায় ক্ষমা করো। তখন আমি তার প্রার্থনা কবুল করেছিলাম, তাকে বিপদমুক্ত করেছিলাম। আর এভাবেই আমি বিশ্বাসীদের উদ্ধার করি। স্মরণ করো জাকারিয়ার কথা, যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, আমাকে নিঃসন্তান রেখো না, যদিও আমি জানি আমাকে বংশীয় উত্তরসূরি না দিলেও সবার মৃত্যুর পরও তুমি বিরাজমান থাকবে। আমি তার দোয়া কবুল করলাম, তাকে দান করলাম পুত্র ইয়াহিয়া, তার স্ত্রীকে সন্তান গ্রহণের যোগ্য করলাম। এই রসুলরা সৎকর্মে প্রতিযোগিতা করত, আশা ও শঙ্কা নিয়ে আমার কাছে প্রার্থনা করত, আর তারা ছিল আমার কাছে সব সময় বিনয়াবনত। স্মরণ করো সেই নারীর কথা যে নিজের সতীত্ব রক্ষা করেছিল। আমি তার মধ্যে আমার আদেশ রূহ সঞ্চারিত করলাম, আর তাকে ও তার পুত্রকে বিশ্ববাসীর জন্যে এক উজ্জ্বল নিদর্শন করেছিলাম।
হে মানুষ, যারা আমাকে বিশ্বাস করো, তোমরা একই জাতি, আর আমি তোমাদের প্রতিপালক, তাই শুধু আমারই ইবাদত করো। কিন্তু তোমরা এই সত্য ভুলে গিয়ে তোমাদের কার্যকলাপ দ্বারা পরস্পর বিভেদ সৃষ্টি করেছ। অবশ্যই তোমাদের প্রত্যেককে আমার কাছে ফিরিয়ে আনা হবে। সুতরাং কেউ বিশ্বাস স্থাপন করলে ও সৎকর্ম করলে তার প্রতিটি উদ্যোগ ও শ্রমের প্রতিফল সে পাবে, কারণ তা যথাযথভাবেই রেকর্ড হচ্ছে। কিন্তু এটা অবধারিত সত্য, যেসব জনপদকে আমি ধ্বংস করেছি সেখানকার অধিবাসীরা কখনোই পাপের পথ থেকে প্রত্যাবর্তন করবে না, যতক্ষণ পর্যন্ত না ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেয়া হবে এবং তারা চারদিক থেকে সকল উচ্চতা অতিক্রম করে পঙ্গপালের মতো জমিনকে ছেয়ে ফেলবে। যখন মহাবিচারের অঙ্গীকার পূরণের সময় ঘনিয়ে আসবে, তখন সত্য অস্বীকারীদের চোখ আতঙ্কে স্থির হয়ে যাবে, আর্তনাদ করে বলবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা উদাসীন ছিলাম, আমরা পাপে নিমগ্ন ছিলাম। তখন তাদের বলা হবে, তোমরা এবং আল্লাহ ছাড়া যাদের তোমরা উপাসনা করেছ সবাইকে জাহান্নামের ইন্ধন বানানো হবে, তোমরা সেখানেই প্রবেশ করবে। এ উপাস্যরা যদি প্রকৃত উপাস্য হতো তবে তাদের জাহান্নামে প্রবেশ করতে হতো না, কিন্তু ওদের প্রত্যেকেই জাহান্নামে থাকবে। জাহান্নামে এই শরীককারীদের কান ফাটা আর্তনাদ ছাড়া আর কিছুই তারা শুনতে পাবে না। বিশ্বাসী ও সৎকর্মশীলদের জন্যে আমি আগে থেকেই কল্যাণ নির্ধারিত করে রেখেছি। তাদের জাহান্নাম থেকে দূরে রাখা হবে। তারা এই আর্তনাদের ক্ষীণতম শব্দও শুনবে না। তারা সেখানে তাদের মনপসন্দ সব কিছু চিরকাল উপভোগ করবে। মহাবিচারের মাঠের বিভীষিকায় বিশ্বাসীরা কখনো বিচলিত হবে না। ফেরেশতারা তাদের স্বাগত জানিয়ে বলবে, আজ তোমাদের সেই শুভ দিন যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছিল। হে মানুষ, সেদিনের কথা ভাবো যেদিন মহাকাশকে লিখিত কাগজের পাতার ন্যায় ভাঁজ করে গুটানো হবে, আর যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন করা আমার দায়িত্ব, আর আমি ওয়াদা পালন করবই।
আমি আসমানি কিতাবসমূহে লিপিবদ্ধ করে রেখেছি যে আমার সৎকর্মশীল যোগ্য বান্দারাই শেষ পর্যন্ত পৃথিবীর উত্তরাধিকারী হবে। এতে আল্লাহর ইবাদতকারী জনগোষ্ঠীর জন্যে সুস্পষ্ট ইঙ্গিত রয়েছে। অতএব হে নবী, আমি তোমাকে বিশ্বজাহানের জন্যে করুণার নিদর্শন হিসেবে পাঠিয়েছি। হে নবী, ওদের বলো, আমার ওপর ওহী আসে যে তোমাদের উপাস্য একমাত্র আল্লাহ, এরপরও কি তোমরা তাঁর কাছে সমর্পিত হবে না? যদি ওরা এই সত্য মানতে অস্বীকার করে, তবে হে নবী, তুমি ওদের বলো, আমি প্রকাশ্যভাবেই সবাইকে অবধারিত আযাবের ব্যাপারে সতর্ক করে দিচ্ছি। যদিও আমি জানি না প্রতিশ্রুত আযাবের সময় কাছে না দূরে। তোমরা মুখে যা বলো তাও তিনি জানেন, আর যা গোপন রাখো তাও তিনি জানেন। কিন্তু আমি জানি না আল্লাহর আযাব বিলম্বিত হওয়া তোমাদের জন্য একটা পরীক্ষা না তার সাময়িক করুণা। হে নবী, বলো, হে আমার প্রতিপালক, তুমি ন্যায় বিচার করো এবং বলো, আমাদের প্রতিপালক তো দয়াময়। তোমরা যে অবমাননাকর কথা বলছ তার মোকাবেলায় তিনি আমাদের সহায়।